আমার ছেলেটা যদি এমন আলেম জীবনের প্রত্যেকটা বাবা সন্তান নিয়ে স্বপ্ন দেখে আমি ছেলেটার আদর ফিরে দিলাম এই ছেলেটার মাথায় হাত বলে দিলাম ও যুবক একটা কথা বইলা যায় মার দোয়ার মধ্যে কোনো স্বার্থ নাই মায়ের কান্দন যাবত জীব দুই চার মাস পনের গরির পরিবারের কান্দুন কয়েক দিন পর থাকে না দুঃখের দরদি আমার জন হম দুঃখী মা গর্বদারিনী মা জনমহ দুঃখিনী মা দুঃখের দরদি আমার জন হম দুঃখী মা জন্ম দরি মা দুঃখিনী মা দুঃখের দর দিয়া মার জনম দুঃখী এই দশ মাস দশ দিন মায়ে গর্বে দিল ঠাই কত কষ্ট দিই আমি এলাম দুনিয়ায় দশ মাস দশ দিন মায়ে গর্বে দিল টাই কত কষ্ট দিয়াই আমি এলাম বাই হই হইয়াই আমি উঠিলাম কান্দিয়া শান্ত করিল মায়ের বুকে দুগ্ধ দিয়া ওষু খলে দেখি চাইয়া মায়ুর সে বিশা নাই বই আমায় আল্লাহ যাও বলো সন্তানের নিও না দুঃখের দরদি আমার জনম দু গর্বদারিনী মাগিনী মা দিই আমার তোমরা কোনো দিন মাহেরিহি মনেতে কষ্ট দিও না তোমরা কোনো দিন মায়েরিহি মনেতে কষ্ট দিও না মায়ের মনে কষ্ট দিলে আল্লাহ মায়ের মনে দুঃখ দিলে আল্লাহ সহে না তোমরা কোন মায়েরই মনেতে দুঃখ দিও না তোমরা কোন দিন বাবারই মনেতে কষ্ট দিও না দুইটা হাত সোজা করে হাত সোজা করে আল্লাহ একটু দিলটা নরম করে করলো আল্লাহ আমার আব্বা নাই তো যদি মানুষ না থাকতো আমি গইরে সিলাইলাম উইলে গইরে গইরে কান্দতাম আমার আব্বা দুনিয়াতে নাই একটু জবানটা খুললে করলো আল্লাহ অনেক মা বন্ধুরা পর্দার আড়ালে এরা স্বামীর বাড়িতে আইসে পড়ছে বাপ মারা ভালো করে বাপ মা কেউ শখ মিটে নাই ওই মা বন্ধুর বাবাও কবরে চলে গেছে একটু দুইটা হাত সোজা করেন না কষ্ট করে বাপ মার জন্য একটু জবানটা করলে কেন আল্লাহ আল্লাহ যাদের আব্বা কবরে চলে গেছে ওই কবর থেকে জান্নাতের বাগান বানিয়ে দাও যাদের আম্মা কবরে চলে গেছে ওই আম্মার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও যাদের আব্বা আম্মা দুনিয়াতে বেঁচে আছে আল্লাহ তাদেরকে আপনি নেয়া খায়ার দান করে না আমিন আর সাবান খুলে করে আমি পায়ে হাত বলে যায় এই মাহফিলে আর আসতে পারবো কিনা আমি জানি না আসতে পারবো কিনা আমি জানি না শেষ হলো আল্লাহর ইবাদত নবীর মহব্বত আউলিয়ক্রামের সোহবত মা বাবার খেদমত এই চারটা মালা গলায় লাগাইয়া তারপরে ইনশাল্লাহ আপনারা আজকে বাড়িতে যাবেন আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক সুস্থ রাখুক শান্তিতে রাখুক